ইউক্রেনে রাশিয়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ব্যাপক হামলা চালিয়েছে। রাজধানী কিয়েভে অন্তত 23 জন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। হামলার লক্ষ্য ছিল প্রধানত আবাসিক এলাকা, ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটিশ মিশন কাউন্সিলের কার্যালয় এবং বেসামরিক নাগরিক। এছাড়া হামলায় একটি তুর্কি প্রতিষ্ঠান এবং আজারবাইজান দূতাবাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। মার্কিন বিশেষ দূত সম্ভাব্য করেছেন এই হামলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রচেষ্টাকে ব্যাহত করার উদ্দেশ্য হয়েছে। হোয়াইট হাউসের মুখপাত্র জানান, ট্রাম্প এই খবর শুনে অখুশি হলেও অবাক হননি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এটি 2022 সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম হামলা। তিনি নতুন করে রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। হামলার প্রতিবাদে ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেন তাদের রাষ্ট্রদূতদের তলব করেছে। রাশিয়া বলেছে, তাদের হামলায় সামরিক শিল্প স্থাপনা এবং বিমান ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু ছিল এবং তারা এখনও শান্তি আলোচনা চালিয়ে যেতে আগ্রহী। তবে এই হামলা দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা ও সংঘাতের জটিলতা আরও বৃদ্ধি করেছে।